Hello guys, welcome back to my channel Swapna's Sylheti Rannaghar. বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে আসলাম ঠাকুর দিয়ে। এখন ভাত এবং ডিম কারি করে ছেলেকে দিলাম। ছেলেকে স্কুলে গেল, এক north point English medium স্কুলে ছেলে পড়ায়। এখন আমরা ব্রেকফাস্ট করলাম। তো ব্রেকফাস্ট করে বাজার আসলো। আজ আমি রান্না করব। এখন তোমাদেরকে দেখাবো কাঁচকলা দিয়ে আর মৃগেল মাছ। এখানে মৃগেল মাছের একটা সিলেটি পাতলা ঝোল। তো মৃগেল মাছ কাঁচকলা দিয়ে সিলেটি পাতলা ঝোল রান্না করে এর মধ্যে দেব এই পাতা। এগুলিকে বলে আমাদের সিলেটি ভাষায় আজ্ঞা জাল। খুব সেন্টেড এই পাতা। দেখো, এই পাতা দিয়ে রান্না করলে পেটের রোগ থাকলে বা পেটের ব্যথা থাকলে কমে যায়। আমরা সবসময় এইগুলি খাই, খুব টেস্টি হয়। এই দেখো কাঁচকলা হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছি জলের মধ্যে ভালো করে ধুয়ে, তো কষ ছেড়ে দেবে। আর এখানে নয়শো ওজনের লখেম মৃগেল মাছ এইগুলি দিয়ে রান্না করব। তো আমি কিভাবে এই কাঁচকলা এবং মৃগেল মাছ দিয়ে সিলেটি পাতলা ঝোল করি তোমাদেরকে একটু শেয়ার করব। মাছ ভাজার জন্য আমি এখানে পাতলা তেল দিয়ে দিচ্ছি ফরচুন, আর একসঙ্গে বসিয়ে দিচ্ছি মাছের ঝোলের জন্য। এই কড়াইতে দিয়ে দেব লাল তেল, আর এটাতে পাতলা তেল একটু কম হয়ে গেছে, আর একটু দিয়ে দিই। আর এখানে দেখো নুন, হলুদ, জিরে একটু দিয়েছি, মরিচ দিয়েছি। মরিচ সব মশলা না দিলে মাছ ভাজা টেস্ট হয় না, আর মাছ ভাজা টেস্ট না হলে ঝুলও টেস্ট হয় না। আমি সব মশলাই ভাজাতে দিই। আর এইদিকে ঝুলের জন্য নুন, হলুদ, জিরে, ধনে একসঙ্গে জল দিয়ে গুলে দিয়ে দেব ফোড়নে। তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা মাছ ছেড়ে দিচ্ছি। মাছ ভাজা সবগুলি করে নেব। এদিকে ঝুলের জন্য আমার বসিয়ে দিলাম কড়াই, তেল গরম হয়ে গেছে। তো প্রথমে তেজপাতা দুটো ছেড়ে দিলাম, আর এখন পাঁচফোড়ন দিচ্ছি। সব মশলা নুন, হলুদ, জিরে, ধনে এগুলি জলে গুলে দিয়ে দিলাম ফোড়নে। এখন সবজি ঢেলে দেবো। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো মশলার উপরে তেল উঠে আসছে। এখন কাঁচকলা ঢেলে দেব।
ঢেকে দিচ্ছি সবজি। এদিকে আমার মাছ ভাজা হয়ে যাচ্ছে, একসঙ্গে বসিয়ে দিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। কাঁচকলা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু গরম জল ঢেলে দেবো, আবার একটু মজাবো, তারপর ফাইনাল ঝোলের জন্য জল দেব। বন্ধুরা, সবসময় তোমরা তরকারিতে গরম জল দেবে, তাহলে টেস্টি হবে। জল দিয়ে আরও কিছুক্ষণ সবজিগুলি মজালাম। দেখো এখন সিদ্ধ হয়ে গেছে। ফাইনাল ঝোলের জন্য জল ঢেলে দেব, গরম জল ঢেলে দিচ্ছি, আরও একটু দেব। দেখো ফাইনাল জল দিয়ে দিয়েছি পাতলা ঝোলের জন্য। আগে তো নুন একটু দিয়েছিলাম সবজিগুলি ভাজা করতে, এখন জল অনুযায়ী ঝোলের মাপ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। কাঁচকলা ঝোল ফুটে গেছে। এখন কিছু আদা গ্রেট করে রেখেছি আর কাঁচা লঙ্কা চার পাঁচটা আর মাছ ভাজা একসঙ্গে ছেড়ে দিচ্ছি। একটু পরে ওই এক গাজাল পাতাগুলি দিয়ে দেবো। মাছ ভাজা কাঁচা লঙ্কা আদা দিয়ে পাঁচ মিনিট ঝোল ফুটালাম। এখন আমার সিলেটে এই এক গাজাল পাতাগুলি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। আরও দু মিনিট ফুটাবো, ঢেকে দেব, তারপর ঝোল নামিয়ে নেব। ঝোল হয়ে গেছে, আর বেশি ফুটাবো না, পাতার সেন্ট চলে যাবে। এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার আজ্ঞাজাল পাতা দিয়ে সিলেটি পাতলা ঝোল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। এই পাতলা ঝোল খেলে খুব পেটের পক্ষে ভালো হয়। আরেকটি পাতা আছে বন্ধুরা, ওই পাতাকে আমরা পাতলং পাতা বলি, খুব সেন্টেড ঝাঁঝালো। অ্যাকচুয়ালি আমরা ওই জিওল মাছ দিয়ে মাগুর বা শিঙ্গি, কই, চ্যাং বা লাটি মাছ দিয়ে ওই পাতাগুলি দিয়ে ঝোল করি। আর আজ আমার ঘরে তো জিওল মাছ নেই, আজ মৃগেল মাছ বাজার থেকে এসেছে, তাই এই মাছ দিয়েই করলাম। আর যে পাতা দিয়ে করলাম এটা আমাদের সিলেটি ভাষায় বলে এই পাতাগুলিকে আজ্ঞাজাল। তো তোমরা একদিন এইভাবে খেয়ে দেখবে বন্ধুরা, খুব টেস্টি হবে, পেটের পক্ষে ভালো হবে। আর যদি তোমাদের আমার এই সিলেটি আজ্ঞাজাল পাতা দিয়ে মৃগেল মাছ দিয়ে ঝোল ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কিন্তু ফেসবুক পেজে গিয়ে ফলো করে দেবে। তাহলে আজকের মতো এখানে বিদায়, টাটা।